আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি নিজেও ভালো আছি। শীতের সময় সকালবেলা দেখতেই পাচ্ছেন অনেক কুয়াশা, তার মধ্যে উঠে আসলাম একটু ভুঁয়ে। হ্যাঁ, এই যে সরিষার বীজ রোপণ করা হয়েছে আর কি, দেখতে আসলাম যে আসলে বের হয়েছে কিনা সকাল সকাল, কারণ এছাড়া আমার সময় নাই, মানে সকালবেলা অন্য অন্য কাজ করি, যেটাই করি আর কি। এতে যাই হোক, মানে এই বিষয়ে কথা বলবো না, কথা বলবো হচ্ছে বর্তমান জেনারেশন, মানে মোটামুটি বিশ থেকে বাইশ বছর অথবা এর আশেপাশের যে ইয়াং ছেলেপেলে, এরা আসলে নির্ভর করে কোনো একটা চাকরির উপর, যে আসলে আমাকে লেখাপড়া শেষ করে একটা ভালো চাকরি বাকরি করতে হবে কোম্পানির, এছাড়া কোনো রাস্তা নেই। তো আমি একটা কথা বলি যে আসলে চাকরি, আপনার যদি অর্থ সম্পদ থাকে তাহলে চাকরির জন্য ট্রাই করতে পারেন, মানে বর্তমান। আর যদি লেখাপড়ার মেধা ভালো থাকে, লেখাপড়া করে ভালো কিছু হন, দোয়া করি সবাই সবার জন্য। আর যারা মানে কোনো কিছুই খুঁজে পান না যে আসলে কি করব, আসলেই কি করবেন, এই দেখ এই দেখেন একটা একটা জিনিস বলি, এই যে মাটি আছে না, এই যে মাটি, এই যে মাটি, এই দেখেন দেখা যাচ্ছে কিনা, এটাই হচ্ছে আমার সরিষার মানে বীজ থেকে যেটা বলে আর কি, গাছ বের হচ্ছে, মানে এখনো সম্পূর্ণ বের হয়নি। এই যে মাটি আছে না, এই মাটি থেকে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। এই মাটি থেকে আপনার আল্লাহ হয়তোবা রিজিক রেখেছেন এই মাটি থেকে, মানে আপনি আপনার রিজিক আল্লাহ কোথায় রাখছে এটা আপনি নিজেও জানেন না। তবে শুধু শুধু যদি হতাশাগ্রস্ত হয়ে যদি আপনি বাসায় বসে চিন্তা ভাবনা করেন যে কি করব কি করব, তাহলে তো হবে না ভাই। আপনাকে মানে কোনো কাজই ছোট মনে করা যাবে না। আপনি হচ্ছে আপনার সামনে যে কাজে আসবে সেই কাজই সততার সঙ্গে অবশ্যই করবেন, যত ছোটই হোক। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে চাকরি বাকরির ক্ষেত্রে যেটা হয়, আপনার হচ্ছে পারিবারিক অবস্থা কেমন, মানে পরিবারে যদি দেখা যাচ্ছে আপনার বাবা, ভাই অথবা চাচা, মানে কেউ যদি চাকরি বাকরি করে বা আপনার ফ্যামিলি স্ট্যাটাস যদি সেই টাইপের হয়, তাহলে চাকরি বাকরি আপনার জন্য। আর যদি মানে আমার মতো যদি আপনি মানে কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন, তাহলে আমি মনে করি আপনার এই কৃষিকাজটাই কৃষিকাজটাই আপনার যতদূর লেখাপড়া এটাকে কাজে লাগিয়ে, মানে এখন তো বর্তমানে অত্যাধুনিক সব কিছুই বের হয়েছে সব ক্ষেত্রেই। শুধু যে আপনার হচ্ছে মানে বিল্ডিং বানানোর জন্য অত্যাধুনিক কিছু বের হয়েছে এমন তো না, কৃষিখাতেও তো আছে ভাই। আপনি কৃষিখাতে আপনার মেধাটা কাটান, লাগান, এতে আপনি দেখবেন অনেক অর্থ উপার্জন করতে পারবেন। তো যাই হোক, মানে আপনার কাজ করতে হবে, এটা মেন কথা হচ্ছে কাজ করতে হবে। সেটা হচ্ছে কৃষি হোক আর যেটাই হোক, মাটি থেকে অনেক টাকা উপার্জন করা সম্ভব ভাই, অনেক টাকা উপার্জন করা সম্ভব। শুধু শুধু বাসায় বসে থেকে আপনি হচ্ছে মানে চিন্তা ভাবনা করবেন যে আমি কি করব, আমি চাকরি পাচ্ছি না কেন, চাকরি কোথায়, মানে কিভাবে নিব, এগুলো ভাবলে তো হবে না ভাই। আপনাকে হচ্ছে কাজে লাগতে হবে, কাজ করতে হবে, তবেই আপনি হচ্ছে মানে যে ক্ষেত্রেই হোক আপনাকে বারবার ট্রাই করতে হবে। ট্রাই করতে ট্রাই করলে তারপরে আপনার হচ্ছে মোটামুটি আপনার যেখানে রিজিক আছে আপনি সেখানে পৌঁছে যাবেন ইনশাল্লাহ। আর আল্লাহ চেষ্টাকারীকে অবশ্যই ভালো কিছু দান করেন, অবশ্যই উত্তম কিছু দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।